নমস্কার বন্ধুরা, আজ gurupurnima র শুভ দিনে আমার সকল বন্ধুকে জানাই gurupurnima র অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো এই সকাল সকালই চলে এসেছি সুভাষ সুভাষ ভাইয়ের বাড়িতে। তো এখানে দেখো narayan pujo হচ্ছে, আজকে খুবই ভালো দিন। তো পুজোয় আমরা সবাই এসেছি, ভোরেই pujo আরম্ভ হয়ে গেছে। আর ঠাকুরমশাই এত সুন্দর pujo করছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সবার মঙ্গলের জন্যেই এই pujo হচ্ছে। তো চলো দেখতে থাকো। তার সাথে রয়েছে মানে পুজোর পরেই হবে যজ্ঞ। তো যজ্ঞটাও খুবই ভালো, মানে খুবই সুন্দর হয়েছে, দেখতে থাকো।
শ্রী বিষ্ণবে বহুরূপায় পরমাত্মনে স্বাহা। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায়।
তো এখানে এই যে চলে এসেছি সকাল সকাল স্নান করেই, ধোয়া জামা কাপড় পরে সবাই এসছে এই যে। তো এখানে একটু pujo তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং পুজোতে বসেছি। সত্যি মনটা এত ভালো লাগে সকালবেলায়, ভোরবেলায় এই যে ঠাকুরের একটা মন্ত্র পড়া, তো খুবই ভালো লাগছে।
ওম নারায়ণ। বাসুদেবায় বিষ্ণবে নারায়ণ।
তো এই যে বসে আছি সবাই।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা কিছু তদের তবে ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা সলিলে ডুবিল। তাহা দেখি সাধু করে ঘোর উচ্চনাদ, হায় হায় প্রসাদ হলো কি প্রমাদ। শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী না পারে তারে ধরিয়া রাখিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া সুতা কইল বিপরীত।
দিয়ে দিচ্ছি মন্দির।
ওম অগ্নির্জ্যোতিরূপীর্জ্যোতি চন্দ্র জ্যোতি।
এই জানলাটা খোলা যাবে না দিদি?
না না, অনেক ধুলো টুলো থাকবে, উড়ে আসবে।
সব নামাতে হবে।
পিয়ালি, এখানে প্রসাদগুলো রয়েছে পিয়ালি, এই দেখো এখানে নিচে প্রসাদ, ধুলো ধুলো টুলো গুলো উড়ে আসবে।
চক্ষুরাদতমিদং বিষ্ণবে নারায়ণায় স্বাহা।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা তদমিদং বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা তদমিদং বিষ্ণু স্তম্ভ পর্যন্তং সর্বদেব দেবতা সহিত সর্বদেব দেবী স্বাহা।
কে আবার ফোনে কি দেখো? হুম? কে ফোন?
ওম নবগ্রহায় রবিগ্রহায় স্বাহা। ওম হ্রিং চন্দ্রগ্রহায় স্বাহা। ওম হুং সিং মঙ্গলায় স্বাহা। ব্রাং ব্রিং ব্রংশ বুধায় স্বাহা। ওম হ্রিং বৃহস্পতয়ে স্বাহা। ওম ঐং হ্রিং সিং সং শুক্রায় স্বাহা। ওম ঐং হ্রিং সিং শনিশ্চরায় স্বাহা। ওম হ্রিং ঐং কেতবে স্বাহা। ওম ঐং হ্রিং রাহবে স্বাহা। নবগ্রহায় ভূস্বাহা। নবগ্রহায় ভুব স্বাহা। নবগ্রহায় সস্বাহা। নবগ্রহায় ভূর্ভুব স্বাহা।
আবার বিকেলে তো পড়া আছে।
সকালেই যাচ্ছে সায়েন্স পড়াটা বলেছিলাম যে বৃহস্পতিবার।
ওরা যায় এবার বিভিন্ন মানুষের বিভিন্ন মত, তো আমি বলে দিলাম, আবার একজন বলে দিল, বলে।
সেটাই আমি নিজে।
না, মন চাইবে না।